Good morning everyone, সকাল হয়ে গেছে আর এখানে দেখুন আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। পাউরুটিগুলো তাওয়াতে সেঁকছি আর এখানে বানাচ্ছি ঘুগনি। ঘুগনিটা আমার হয়ে গেছে আর পাউরুটিটা সেঁকলেই খেতে দেবো। মুস্কানের বাবার ঘুগনি দিয়েছি, পেঁয়াজ কোচা, একটু ধনে পাতা, কাঁচা লঙ্কার সঙ্গে পাউরুটি।
তো আমি পরে বাড়ি চলে এসেছি, আর মা এখানে এনেছে ঘুগনি, তেঁতুল টক দিয়ে খাবো যেটা আমি।
তেঁতুল টক ওই যে
কি করলো?
তেঁতুল টক যেখানে দোকানে দেয় না সুন্দর করে, তো মুস্কানের বাবা এনেছিল তেঁতুল, আমি এটা গ্রেভি করে রেখে দিয়েছি গুলিয়ে। মুস্কান আর মুস্কানের বাবা দুজন খায়। আমার না খুব একটা ভালো লাগে না, বেশি টক টক হয়ে যায়। দোকানেরটা ভালো।
আমার খুব ভালো লাগে, দোকানে কি সুন্দর দেয়,
আরে দোকানের মতো খেতে লাগবে কি?
মনে তো হচ্ছে।
না গালে দিয়ে গালে দিয়ে দেখ আমি কি দাঁড়িয়ে থাকবো তাই না?
ও আচ্ছা,
টক হয়েছে দোকানের মতো হয়েছে। ট্রেনে রান্নাবান্না সব হয়ে গেছে। এখানে দেখুন করলা আলু ভাতে দিয়েছি, আর এখানে ডিম ভেজে বেগুন দিয়ে অমলেট করেছি, আর দুটো ডিম সিদ্ধ করেছি। Muskan Mousom অমলেটটা খাবে না, আর করলা আলু ভাতে ওটা ভর্তা বানাবো।
তো মা যে রান্না করেছে আমি সেটা খাবো না, তো
তোর জন্য ডিম সিদ্ধ দিয়ে করেছি।
তাও খাবো না। তো ওই জন্য আমি খাচ্ছি এখন ম্যাগি।
মৌ এখন নিজে নিজে ম্যাগি বানাতে শিখে গেছে, আর এখনও ম্যাগি বানিয়েছে। বললাম একটু কাঁচা লঙ্কা কুচে দে, তো আমি জানি তুই খাবি। বন্ধ হয়ে গেছে। আর আমি এখানে করেছি চা, মুস্কানের জন্য একটু ডার্ক ফ্যান্টাসি বিস্কুট নিয়েছি, আর এখানে হচ্ছে মেরি বিস্কুট। পুরো
মেরি দিয়ে আমাদের আমাদের প্রায় আমরা মেরি খেতে খুব পছন্দ করি,
ক্রিম কেয়ার বিস্কুটের থেকে ভালো
ক্রিম কেক আর মেরি।
মেরি গোল্ড। মৌ তুই চা খাবি বলে চা নিয়ে যা, চা খালার জন্য চা নিয়ে যা।
তো আমি এখন করে বিগ বস দেখা শুরু করেছি, কারণ কেন না হেভি হচ্ছে নাকি শুনেছি, তাই জন্য আমি এখন দেখা শুরু করেছি প্রত্যেক সন্ধ্যাবেলা।
এখন বিগ বস কত চলছে?
উনিশ, মা লাস্ট তেরো দেখেছিল, ওটাই তো তেরো।
ও না, সিদ্ধার্থ শুক্লার বেলায় লাস্ট দেখেছিলাম।
মা লাস্ট তেরো দেখেছে, তারপরে মা দেখেনি। আমিও এটা প্রথম তেরোর পরে এটা আমি প্রথম দেখছি।
ও তো মুস্কান এখন দেখছে সিদ্ধার্থ শুক্লা, আর এটা নওয়াজ শরীফ না? এটা নওয়াজ শরীফ তো নাকি এলো?
নওয়াজুদ্দিন।
নওয়াজুদ্দিন, আমি বলি নওয়াজ। তো রাত্রির রুটিটা করছি এখন, রাত্রির ডিনারের রুটি আজকের। তো এখানে কিছুটা রুটি হয়ে গেছে, আর রুটি ডিমের অমলেট করবো, দুপুরে তরকারি আছে, তো হয়ে যাবে।